ফরীক্ষা শেষে ননদ ননাস অক্কল বড় বাড়িত নাইয়রে আইস্যি, আর কিভাবে আঁরা সময় হাইট্টি, আঁরা কি কি গইর্গি। উয়ারে গেইগই ননদ ননাস অক্কল লইয়েরে আর এক ননাসর বাসাত, বেক কিছু মিলিয়েরে আজে ব্লগ ইবা একদম মিক্সার উগ্গো ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরার লগে উগ্গো মিক্সার ব্লগ লই হাজির অইলাম। ইবা একদম হইত ফারন বেড়েতুর উগ্গো ব্লগ, মানে কি ব্লগ দির আসলে আজি আঁই নিজেও ন জানি। আঁর ফোনত যা যা ভিডিও আছে বেগ্গিন লই উগ্গো ব্লগ গরিবার চেষ্টা গইজ্জি। এহন তো ডিসেম্বর মাস, বেগ্গুনর ফরীক্ষা শেষ, তো আঁর ননদ অক্কল বড় বাড়িত নাইয়রে আইস্যি। তো এই হয়েকদিন এত ব্যস্ততার মধ্যে আসলে আঁর সময়গিন হাইট্টি, আঁই আসলে এইভাবে হনো কিছুই ভিডিও গরি ন ফারি। তারপরও যা যা ভিডিও গইর্গি এগিন অনরার শেয়ার গইর্গুম। আশা গরি আজের ভিডিও অনরাত্তে বউত ভালা লাইবো। আসলে এগিন বেগ্গিনই বেশিরভাগই দেহিবেন দে হানা ফিনার ভিডিও, মানে আঁই কি কি হানা ফিনার আয়োজন গইজ্জি এগিন আর কি। এই হয়েকদিন ধরি আঁরা বেগ্গুন এত মজা গইজ্জি, এত সুন্দর সময় হাইট্টি। আসলে এইভাবে গরি আঁই হনো কিছুই ভিডিও গরি ন ফারি, বউত হানা ফিনার ভিডিও গরিতি ন ফারি, যেহেতু আঁই নিজেই বউত ব্যস্ততার মধ্যে সময় হাইট্টি। এই ভিডিও এগিন অইদে গত বৃহস্পতিবারর ভিডিও। ইন্দি আঁই সন্ধ্যা বেগ্গুনলাই নাস্তা রেডি গরির, যা যা তেলত্তুন ভাজা ফুরা নাস্তা তুলনর এগিন বেগ্গিন তুলিলর। আর বেগ্গুন আঁরা ওদিনও ভাত হাইলাম 4টা বাজে, একদম বেগ্গুনর ফেট ভরা, বেগ্গুনে হদ্দে নাস্তা টাস্তা হাইতো ন, তারপর আঁই ইন্দি হালকা পাতলা ভাবে তেলত্তুন ভাজা ফুরা নাস্তা রেডি গরির। আর ইন্দি বেগ্গুনে গল্প গরের, ইন্দি অইদে আঁর ননদ, ননস, আরো বউত ননদ ননস মিসিং আছে এডে। সন্ধ্যায় ইন্দি বেগ্গুনে গল্প গরের আর বেগ্গুন প্ল্যানিং চলের আঁরা এই ডিসেম্বর মাসত হডে বেড়াইতো যাইলে ভালা অইবো। এর মধ্যে আঁর মেজো ননসর ফোয়া সাহিল কানাডাত্তুন ফোন দিয়ে, আর সাহিল হদ্দে আঁরা বলে বউত মজা গরির সাহিলরে ফেলাই ফেলাই। আসলে সাহিলরে আঁরা বউত বেশি মিস গরির, সাহিলে হর আঁরারে বলে বউত বেশি মিস গরের। তো আসলে বউত হতক্ষণ সাহিলর লয় হতাবার্তা হইলাম, হনর ফর ইন্দি বেগ্গুনলাই নাস্তা টাস্তা রেডি গরিলাম। আঁর ননদ ননস অক্কল আঁরা যেত্তে বেগ্গুন একত্তর অই, আঁরা এত বেশি মজা গরি, এত বেশি গল্প গরি, আসলে সময়গিন হুন্দি হুন্দি যাগই আঁরা নিজেরাও হই ন ফারি। আর আসলে এত হাজও গইত্তে ইচ্ছা ন গরে, হালি বই বই গল্প গরি। তো বেক কিছু মিলে আঁরা হানা হাইতে, নাস্তা হাইতে বেশি দেরি অই যাগই। তো ইন্দি আঁরা বেগ্গুন নাস্তা হাইতে হাইতে তো অলরেডি দেরি অই গিয়ে গই। নাস্তা টাস্তা হনর ফর ইন্দি আঁই রাতিলে রান্না বান্না গইর্গি, তো ওই রান্না বান্না ইন কি কি গইর্গি এক্কিনি অনরারে দাহাইর। শুরুতে যিবে দাহাই ইবে বলকুনি মাছ মনে হয়, আঁই শিওর হইত ফাইত্তাম ন, আসলে আঁই এইভাবে গরি মাছের নাম ন জানি। তারপর রান্না গইর্গিলাম নলা, এগিন অইদে একদম যিবে সুরো সুরো নলার খুড়ি হয়, আঁরা চিটাইঙ্গা ভাষার নেজি নলার খুড়ি ইবে রান্না গইর্গি। আর এই নলার খুড়ি ইবে বিশেষ গরি আঁর সুরো ননদ দুনুয়র জামাইয়ে বেশি পছন্দ গরে, স্পেশালি তাল্লাই রান্না গইর্গি। তারপর ইন্দি রান্না গইর্গিলাম ইবে তেল্লে মাছ, তারপর ইন্দি রান্না গইর্গিলাম মুরগির মাংস, আর ইবে অইদে হোরাল মাছ, তারপর রান্না গইর্গিলাম গরুর মাংস, একটু রসা রসা গরি। আর আঁর ঘরর নিজে তো গরুর মাংস বেগ্গুনে বউত পছন্দ গরে। তারপর রান্না গইর্গিলাম বাইয়ুন ভর্তা টমেটো দিয়েরে, তারপর গইজ্জিলাম ফুলকপি ভাজি, তারপর গইর্গিলাম রুই মাছ। আর রুই মাছ আর ফুলকপি ভাজির ভিডিও গইত্তাম একদমই ভুলি গিয়ে গই, এতল্লাই ভিডিও গরা ন অয়। আর আসলে এত ব্যস্ততার মধ্যে সময় হাইট্টি, টেবিল সাজাই গুজাই যে অনরার লগে ভিডিও শেয়ার গইর্গুম, এরকম সময় ন ফাই। আর এগিন অইদে এর ফরর দিন সন্ধ্যার ভিডিও, মানে শনিবার সন্ধ্যায় আঁরা আঁর সেজো নন্নসর বাসাত বেড়াইতো যাইর গই। আর একদম হুট গরি প্ল্যান ইবা অইয়ে, আগত্তুন হনো যাইবার হতাবার্তা ন আছিল, মানে আঁরা হঠাৎ গরি ডিসিশন লই দে হন আঁরা বেগ্গুনে বেড়াইতাম যাইয়ুম। তো এরম হুট গরি আঁর সেজো নন্নসর বাসাত বেড়াইতাম গিয়ে গই। তো এই তো এহন আঁরা ইন্দি অটো রিক্সা লই লই দুইয়েন, আর ইন্দি আঁর মাইয়ে তো আঁর ননদর জামাইর উয়ারে মোটরসাইকেলত গরি যার। আর যিয়ান হইবেন হন, শীতকালে বেড়াইবার আলাদা উগ্গো মজা লাগে, বাইরের ওয়েদার হন, হানা ফিনা হাইতে হন, বেক কিছু মিলিয়েরে বউত ভালা লাগে। এর মধ্যে তো আঁরা আঁর সেজো নন্নসর বাসাত চলি আইলাম, আর আফা দেহিদ্দি হঠাৎ গরি আঁরা আইস্যি, তারপরে বউত কিছু গইজ্জি। আফা দেহিদ্দি ইন্দি হুরমা গইর্গি, তারপর মানে গরুর মাংসর হুরমা, তারপর গইজ্জি চনার ডাইল, তারপর পরোটা, তারপর কেক, মিষ্টি, আরো আসলে বউত কিছু দিয়ে। তো আসলে বেক কিছু মিলিয়ে আঁরা এত ফেট ভরা একদম নাস্তা অই গিয়ে গই। তো ইন্দি বেগ্গুনে আঁরা গল্প গরির। এর ফর ফর আঁর ননসে আবার আঁরাল্লাই ফুডিং লই আইস্যি। তো ফুডিংও হাইলাম, মানে ফেট লোড অই গিয়ে, এর মধ্যে আবারও হানা। তারপর রাতি এহন বেগ্গুন ইন্দি হানা ফিনা ঠিক গইর্গি, যেহেতু আঁরা বেগ্গুন বউত মানুষ, তো আসলে তাহলে একদম দুয়ো মাদুর বিছাইয়েরে হানা ফিনার আয়োজন গইজ্জি। আর আফুর আতর প্রত্যেক রান্না আছিল অসাধারণ, বউত মজা গরি আলহামদুলিল্লাহ হাই। আজ এই ব্লগত আঁর অউর বাড়ির বেগ্গুন উয়ারে আঁর কিভাবে সময় হাইট্টি এগিনি শেয়ার গরিবার চেষ্টা গইজ্জি। আর বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজ এই ব্লগ ইবা অনরাত্তে কিরকম লাইগ্যে। হানা ফিনা হনর ফর এহন আঁরা আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই। আজ এই ভিডিও এন্ডে শেষ গরি দির। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।